আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তা আজকে নিউজিল্যান্ডে রাতে ঘুরতে বের হয়েছি, দেখেন দেখাইতাছি। এখন রাত 11টা বাজে, কোনো একজন লোক নাই। এটা কিন্তু বিশাল বড় একটা মার্কেট। আর আশেপাশে বাড়ি ঘর সবাই মোটামুটি ঘুমাইসা পড়ছে, বেশিরভাগ লোকই ঘুমাইসা পড়ছে। আমাদের এশিয়ান লোকগুলি হয়তো বা কিছু থাকে, বাইরে বের হয়ে থাকে, কিন্তু এই দেশের লোক ম্যাক্সিমাম লোকই ঘুমাইসা পড়ে। এই যে দেখতেছেন একটা গাড়ি গেল এখান দিয়ে, ওই দিক থেকে গাড়িটা আসলো। ওইটা আবার ওই যে মেইন রোড বলা চলে, আর আমাদের এইটা এই বাসা বাড়ির রোড আর কি, বাসা বাড়িতে যে এই রোডগুলি যায়। আর এই যে দেখতেছেন এইটা, এই বাসাটা বিক্রি করব। এই যে এখানে লেখা রাখছে ওপেন হোম, হয়তো বা আগামীকালকে এই যে নাম্বার দিয়ে রাখছে। আবার এখানে যারা যারা আর কি ওই যে ওদের সাথে যোগাযোগ করে ওই একটা টাইম দেয় ওরা, ওই সময় ওই বাসা ভিউ করতে পারে। এই যে এখানে একটা রাবিশ বিন দিছে, রাবিশ বিন নিব সোমবারে, কিন্তু জানি না আজকে শনিবার রাত, আজকে রাবিশ বিনটা দিয়ে রাখছে, হয়তো বা তাড়াতাড়ি দিয়ে রাখছে, তাদের সময় নাই এই কারণে। ওই দেখেন ওইদিকে, এটা কিন্তু আগে বলছি এটা মেন রোড না, বাসার পাশে। এই যে এইগুলি সব কিন্তু বাসা বাড়ি ওইদিকে, এই যে এগুলি দেখতেছেন সব বাসা বাড়ি। ওইদিকেও অনেক বাসা আছে, এই যে দেখা যাইতেছে না বাসাগুলি। রাতের নিউজিল্যান্ড কিন্তু অনেক কোয়েট থাকে, অনেক কোয়েট, বলার মতো না। এখানে আমরা যারা নতুন আসি তাদের গাড়ি চালাইতে সহজ হয় প্রথমে। আর যখন কি ভালোভাবে গাড়ি চালাইতে পারি তখন তো কোনো সমস্যা হয় না, তখন দিন রাত্রে সবসময় সমান। কিন্তু প্রথম যখন আসি তখন কিন্তু আমরা গাড়ি চালাতে পারি, কিন্তু অনেক যে ভালো পারি তা না। কিছু ভাই হয়তো বা অনেক ভালো পারে, কিন্তু ম্যাক্সিমাম লোকই কিন্তু অল্প গাড়ি চালাইতে পারে। তাদের জন্য এই যে রাতের সময় গাড়ি চালাইতে অনেক সহজ হয়, হাতটা একটু ক্লিয়ার হয়ে যায় ভালোভাবে। দিনে প্রচুর গাড়ি থাকে রাস্তাঘাটে, রাতের সময় এরকম যদি অল্প গাড়ি থাকেন, ওই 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 রুটটা দেখবেন গাড়ি যাইতেছে, ওই যে সামনে দেখেন, ওই দেখেন ওই দিক দিয়ে গাড়ি আর চলে, কিন্তু এই সাইডটা আবার খুব কমই চলে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।